এগুলো চাইলে আরো কত কিছু আসছে। এটা কিসের জন্য? কি সুন্দর, এই যে খুবই সুন্দর পালকিটা। আপনি বলে দেন, লোকেশনটা বলেন,
ঠিক আছে, আমাদের নাম দিয়ে সহকারে বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বলেন একদম সব সবই।
আসসালামু আলাইকুম। টাটকা মার্টের লোকেশন হচ্ছে মির্জাপুর ডেল্টা হাসপাতালের অপোজিটে, পাঁচলাইশ, চট্টগ্রাম।
জি ঠিক আছে, thank you. টাটকা মার্ট, এটা হচ্ছে টাটকা মার্ট, দেখেন টাটকা মার্ট। চলেন দেখি, আসেন দেখাই দিই আজকে আবার। এই যে এটা হচ্ছে মূলত টাটকা মার্টের পুরা শোরুম। দেখেন অনেক অনেক জিনিস আছে, আমি আস্তে আস্তে দেখিয়ে দিব সবগুলা। সবার অনেক পছন্দের, সবাই যেহেতু অনেক পছন্দ করছেন তাই ভাবলাম। এই যে ছোট ছোট ফুলের টবগুলো আর হচ্ছে যে অর্নামেন্টস, এগুলোও কিন্তু আছে এখানে, আপনারা অর্নামেন্টসও পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর চুড়ি, জুয়েলারি, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে এখানে। আরো কত কিছু আসছে। এটা কিসের জন্য? এটাতে দেখেন, এটা ডিম রাখার জন্য ডিমের স্ট্যান্ড, কি সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে বারোশো টাকা, ডিসকাউন্ট আছে হয়তো দশ পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট সব কিছুর উপরে। আবার নতুন আসছে, সেদিন কিন্তু ছিল না, আমি সেদিনও ভিডিও করে গেছি। এখানে এগুলো নতুন আসছে। এই যে দেখেন কি সুন্দর, এটার দাম লেখা আছে তেরোশো নব্বই টাকা। আরও নতুন নতুন কি সুন্দর সুন্দর দোলনা এখানে দেখেন। এটার দাম লেখা আছে একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট আছে। আর এটার দাম দেখেন একুশ হাজার পাঁচশো, এগুলোর উপরে ডিসকাউন্ট আছে। কালেকশন দেখেন কতগুলো দোলনা আসছে নতুন করে আবার। এই যে এই যে দেখেন অনেক অনেক দোলনা আসছে এখানে দেখেন। এই যে পিছনেও আছে, এই যে খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন কতগুলো দোলনা আসছে, এই যে এই যে অনেক সুন্দর সুন্দর দোলনা। এগুলো হচ্ছে ঝোলানোর জন্য। এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। এই যে দেখেন, এই যে এই পাখির বাসা, এটা পাখি সহ দেখেন। এই স্ট্যান্ডটা এটা দুই হাজার নয়শো পঞ্চাশ। এই যে এখানে লেখা আছে তিন তাক, এই যে এক দুই তিন তাক। খুব সুন্দর আসলে, দাম হিসাবে আমার কাছে ভালো লাগছে এটা। ছোট ছোট দেখেন কি সুন্দর সুন্দর ঘর করা আছে, এই যে এক ঘর আছে, হ্যাঁ এটা হচ্ছে দুই করলা। দেখেন কি সুন্দর কিউট। এবার দামটা দেখি তো, এটার দাম হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ। কি কিউট দেখেন, ছয় হাজার দুইশো না। এই যে ল্যাম্পের স্ট্যান্ড, স্ট্যান্ডটা ছয় হাজার দুইশো টাকা, মেহগনি কাঠের। এই যে ল্যাম্প দেয়া আছে উপরে, এইভাবে করে ল্যাম্প রাখতে পারবেন। দেখেন এই যে তিন থাক, এটাও নিচেও এভাবে করে ছয় হাজার দুইশো।
উনি ক্যামেরার সামনে এসে বলে দিন।
নতুন করে, হ্যাঁ নতুন করে অনেক কিছু আসছে। এই যে ল্যাম্পগুলো দেখেন খুব সুন্দর স্ট্যান্ড সহ, খুব সুন্দর লাগছিল এই ল্যাম্পগুলো।
ট্রেগুলো দেখেন, এই যে সুন্দর, হ্যাঁ বেতের ট্রেগুলো আর কি, খুবই সুন্দর।
বেতে।
এগুলো নতুন আসছে আর কি।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ আপনার ডিসকাউন্টের পর আট আটশো টাকার মতো আসবে।
হ্যাঁ, আটশো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু ডিসকাউন্ট দেওয়ার পর আটশো পঞ্চাশ টাকা এরকম হবে আর কি। এরকম অনেক আছে, এই যেগুলো আছে।
আর এটা হচ্ছে বুক সেলফ বেসিক্যালি।
হুম, বুকশেলফ।
এটার একটা এটা এই কোয়ালিটি একটা, এটা হচ্ছে আর একটা নর্মাল কোয়ালিটি একটা আছে।
হুম
এটা পড়বে আপনার তেরোশো নব্বই, আপনার ডিসকাউন্টটা আপনার এগারোশো পঞ্চাশ টাকার মতো আসবে। আরেকটা যেটা ওটা আমাদের কাছে স্টক আউট, ওটা হচ্ছে আপনার বেসিক্যালি আটশো টাকার মতো আসে আর কি। বাট এটা হচ্ছে ওটার চেয়ে বেটার, মানে ব্যাটগুলো হ্যাঁ কোয়ালিটি ভালো।
ঠিক, ভালো, হ্যাঁ ভালো কোয়ালিটি।
আর তিনটে একটা সেট, তিন পিসের একটা সেট, এটার দাম পড়বে আপনার সতেরোশো আশি টাকা।
হুম, তিনটা সেট, তিন তিনটা তিনটা সতেরোশো আশি নাকি একটা?
বাট হ্যাঁ না সরি ভুল হচ্ছে, একটা সতেরোশো আশি টাকা করে।
একটা সতেরোশো।
হ্যাঁ সতেরোশো আশি আপনার ডিসকাউন্টের পর আপনার পনেরোশো টাকার মতো আসবে সিঙ্গেল এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ফটোরের কিছু কোম্পানির কিছু অনেক কিছু আসছে, বাট এগুলো হচ্ছে আপনার বেসিক্যালি নন স্টিক না আর কি।
নন স্টিক না, হ্যাঁ দেখতেছি তো
না এগুলো নন স্টিক না, এটা হচ্ছে হার্ড অ্যান্ডোস এই টাইপের একটা,
প্রোডাক্ট। হ্যাঁ, দাম কত?
বাট এটা হচ্ছে আপনার বেসিক্যালি পাঁচ বছর পর্যন্ত আমরা গ্যারান্টি দিই। বাট এটা তার স্কেচ প্রুফ, কোনো স্কেচ পড়বে না সহজে না।
হুম, পড়বে না। হ্যাঁ,
আপনি ইচ্ছা মতো ঘষতে পারবেন, ছুরি বা কোনো ওরকম দাদা ধারালো বস্তু দিয়ে ঘষতে পারবেন, বাট স্কেচ করবেন না। আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে।
দাম কত?
এটার দাম হচ্ছে আপনার দুই হাজার তিনশো তিনশো নব্বই টাকা।
দুই হাজার তিনশো নব্বই।
বাট এগুলোতে আমরা আমাদের সবগুলো কুকারি আইটেম আমরা টেন পার্সেন্ট পর্যন্ত,
টেন পাওয়ার টেন পার্সেন্ট সবগুলোর উপরে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ কিয়ামও আছে আমাদের, শরীফ আছে, সবগুলোতে টেন পার্সেন্ট করে রাখছি আমরা।
কোকারিস আইটেম। হুম হুম, এগুলোও আছে দেখেন, তিন হাজার সামথিং হবে আর কি এটার দাম।
বাট এটা
এই এই যে এরকম আছে, পাশে এটা আছে, এগুলাতে মশলা রাখা যায়। অনেক ট্রে আছে এখানে, অনেক ট্রে, এই যে দেখেন অ্যাভেলেবেল ট্রে আছে বিভিন্ন ডিজাইনের। এই যে এক একটা এক এক রকমের প্রাইস আর কি। এই যে এটার প্রাইসটা দেখি, এক হাজার তিনশো পঞ্চাশ। সব কিছুর উপরে ডিসকাউন্ট আছে কিন্তু, আপনারা আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে।